বিরোধীদের কার্যত কোথাও গিয়ে উত্তর দেওয়া হলো যে কালীঘাট ভার্সেস ক্যামাক স্ট্রিট নয়, কালীঘাট এবং ক্যামাক স্ট্রিট দু হাজার ছাব্বিশে।
দেখুন, আমার মনে হয় সবসময় সেটা ছিল, এটা বোধহয় একটা অতিরিক্ত রটনা ছিল। হ্যাঁ, যেটা আপনি বলছেন কালীঘাট বনাম ক্যামাক স্ট্রিট না, কালীঘাট এবং ক্যামাক স্ট্রিট। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে দল চালাতে চান, অর্থাৎ যারা পারফর্ম করেন তাদেরকে টিকিট দেওয়া, যারা ভালো কথা বলেন তাদেরকে টিকিট দেওয়া, আমার মনে হয় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সেগুলো তৃণমূলে গুরুত্বপূর্ণ হয়ে উঠল। এবং তৃণমূলে যারা নতুন মুখ, যারা ভালো মুখ, যারা অনেক দিন ধরে সাইড লাইনে অপেক্ষা করছেন, এবার হয়তো তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ সুযোগ আসবে।
দাদা, আমি শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে আমরা বিজেপির মতো প্রধান বিরোধী দলে দেখেছিলাম যে দিলীপ ঘোষকে কার্যত কোথাও গিয়ে হারিয়ে যেতে আস্তে আস্তে হারিয়ে গেছেন উনি, এখন পদ নেই কোথাও গিয়ে কার্যত বলা চলে। কল্যাণ ব্যানার্জির ক্ষেত্রেও কি তাহলে সেই রকমই কিছু ঘটতে চলেছে?
সেটা বলার মুশকিল, কারণ কল্যাণ ব্যানার্জি তৃণমূলের অত্যন্ত দক্ষ সাংসদ, তার চাইতেও দক্ষ আইনজীবী।
হুম
বহু ঘটনায় রাজ্য সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে তিনিই মামলা লড়েন।
হুম
ফলে আমি মনে করি না যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখনই হারিয়ে যেতে বসেছেন, কিন্তু অবশ্যই আজকের দিনটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বা এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে সবচেয়ে আলোচিত ঘটনা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের দিল্লির দলনেতা হয়ে গেলেন। ভার্চুয়ালি তিনি লোকসভার দলনেতা মানে রাজ্যসভাতেও তার যথেষ্ট ভূমিকা থাকবে। এবং আমার মনে হয় সর্বভারতীয় রাজনীতিতে মানে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন।
এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেন যে দলে আমি শেষ কথা, হ্যাঁ, এবং বিরোধীরা সেখানে বলেন যে না, ভবিষ্যৎ প্রজন্ম তো রেডি করছে মুখ্যমন্ত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য তো এত কিছু, এত দুর্নীতি বারংবার কটাক্ষ করেন। তাহলে কি এই যে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানে কার্যত এই পদে বসানো হলো, সেটার ইঙ্গিত?
এটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তো বটেই, কারণ লোকসভায় তিনি তৃণমূলের দলনেতা হবেন মানে তিনি সর্বভারতীয় ক্ষেত্রে অন্য দলগুলোর সাথে কথা বলবেন। এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন বিষয়, বিশেষ করে ইন্ডিয়া জোটের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশি সক্রিয়, উনি রাহুল গান্ধীর সঙ্গে কথা বলছেন বা অন্য বিরোধী নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। ফলে আমার মনে হয় তরুণ প্রজন্মের হাতে ব্যাটন তুলে দেওয়ার ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তৃণমূলের অভ্যন্তরে যেসব ঘটনা শোনা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব বা লড়াই, এই সব কিছু থেকেই আপাতত মনে হয় ছেদ পড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব পেলেন লোকসভায় তৃণমূলের দলনেতা।
হুম হুম
এবং সেটা এমন একটা সময় পেলেন যখন পার্লামেন্টে বিরোধী ঐক্য খুব জোরালো আমরা দেখতে পাচ্ছি, যখন আমরা এটাও দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্ষেত্রে বিরোধী দলগুলি সমন্বয় করে বিজেপিকে কোণঠাসা করবার চেষ্টা করছে, বিভিন্ন ইস্যু উঠছে, ইন্ডিয়া জোটের বৈঠক হচ্ছে, এই সপ্তাহেও ইন্ডিয়া জোটের বৈঠক আছে। আর সেখানে যেমন কংগ্রেসের তরফে রাহুল গান্ধী থাকেন, আমার মনে হয় যে এবার থেকে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের হয়ে প্রতিনিধিত্ব করবেন, সেই ইঙ্গিতটা কিন্তু স্পষ্ট হয়ে গেল।
কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় দক্ষ রাজনীতিবিদ, সেটা বলাই চলে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে যে দিদি বলছে আমি কেন লোকসভায় ঝগড়া করছি, আমি ঠিকঠাক মতো পারফর্ম করতে পারছি না। কোথাও গিয়ে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বসানোর জন্য এরকম দক্ষ একজন রাজনীতিবিদকে সরিয়ে দেওয়া হলো?
না, দেখুন, দুটো জিনিস মাথায় রাখতে হবে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু চিফ হুইপ ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বসলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পদে, যে সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরেই অসুস্থ। আমরা বারবার শুনছিলাম যে সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ, উত্তর কলকাতার সাংসদ অসুস্থ, তিনি তার ডিউটি পারফর্ম করতে পারছেন না। তৃণমূলের দ্বিতীয় যিনি সবচেয়ে সিনিয়র সাংসদ ছিলেন সৌগত রায়, তিনিও শারীরিকভাবে অসুস্থ, দমদম দমদমের সাংসদ। তো ফলে তৃণমূলের সবচেয়ে দুজন বর্ষিয়ান সাংসদ অসুস্থ, সেই পরিস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়াটা কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সরানো না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন চিফ হুইপ, অভিষেক বন্দ্যোপাধ্যায় হলেন দলের দলনেতা, মানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গাটা নিলেন। একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, আমরা দেখেছিলাম যখন অপারেশন সিন্দুরের পরও সর্বভারতীয় এবং সর্বদলীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশে কেন্দ্রীয় সরকার পাঠাচ্ছে, সেখানেও কিন্তু তৃণমূলের প্রতিনিধিত্ব করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেই সময়ও অনেকেই স্বীকার করেছিলেন, ইভেন বিজেপির লোকজনেরা স্বীকার করেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চমৎকারভাবে দলের পারফর্ম দলের হয়ে পারফর্ম করেছেন। ফলে সেই পরিপ্রেক্ষিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দিল্লিতে বা সর্বভারতীয় রাজনীতিতে তৃণমূলের মুখ হয়ে উঠতে চলেছেন সে বিষয়ে কোনো সংশয় ছিল না। এবার সেটাতে পাকাপাকি শিলমোহর পড়ল। আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হয়তো খুব বেশি অপশনও ছিল না, কারণ সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ, সৌগত রায় অসুস্থ এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সাথে মহুয়া মৈত্রর নিয়মিত ঝগড়াঝাটি চলছে। আজকেও আমরা দেখেছি মহুয়া মৈত্রর একটি ইন্টারভিউ নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাল্টা টুইট করেছেন। এই যে দলের মধ্যে বিভিন্ন ধরনের গোষ্ঠীকন্দল, সেটা তো একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, বিশেষ করে যেখানে লোকসভায় তৃণমূলের প্রায় উনত্রিশ জন সাংসদ রয়েছেন, সেখানে লোকসভায় অন্য বিরোধী দলগুলির পাশে দাঁড়িয়ে যদি তৃণমূল গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চায় তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে আনাটা হয়তো অনিবার্য হয়ে পড়েছিল। এবং রাজ্য রাজনীতিতে যে দীর্ঘদিন ধরে গুঞ্জন ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা তৃণমূলে সক্রিয় হবেন, আমার মনে হয় একুশে জুলাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঝাঁঝালো বক্তৃতা দিয়ে যেটা শুরু হয়েছিল, তারপরে আমরা দেখছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্রমশ বিভিন্ন সাংগঠনিক বৈঠক করছিলেন। এবার একেবারে তাকে দিল্লিতে লোকসভায় তৃণমূলের দলনেতা করে দেওয়া হলো। আমার মনে হয় গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং রাজ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও বটে।